হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অনেক দিন ঘোরা হয় না, তাই আজকে চলে গেলাম রামগঞ্জ ফুড ভিলেজে ঘুরতে। তো এখানকার প্রাকৃতিক দৃশ্য খুবই মনোরম। তারা যেভাবে এটা ডেকোরেশন করেছে আমার কাছে অসাধারণ মনে হয়েছে। আমি বারবার তাদের ভিউগুলা দেখতেছি এবং মুগ্ধ হয়েছি। অসাধারণ লাইটিং প্লাস যে ছোট ছোট গাছগাছালি তারা রোপণ করেছে, আমার কাছে এক কথায় দেখতে খুবই সুন্দর হয়েছে। এবং সন্ধ্যা হওয়াতে সাধারণত এখানে কাস্টমার এবং দর্শকদের আনাগোনা বেশি। খেতে যাওয়ার পূর্বে অনেকে আসলে ভিউগুলা দেখতেছে, ছবি উঠাচ্ছে। এই যে একজন আপা ছবি উঠালো। এবং বলাই হয় নাই, আমাদের জনপ্রিয় ব্যক্তি সোহেল ভাই, প্রবাসী, আমাকে উনি নিয়ে আসছে। অসাধারণ ব্যক্তি এবং খুবই রোমান্টিক ব্যক্তি, ঘুরতে পছন্দ করে ভাই। ভাইয়ের সাথে মাঝে মধ্যে আমিও সঙ্গী সাথী হই। যাই হোক, ঘোরাফেরা পরে আমাদের খাওয়ার পর্ব। খাওয়াতে আমরা নিলাম একটা চিকেন চিজলিং, খুবই অসাধারণ, খুবই মজার, বাঁ পড়তেছে। আপনারাও আমাদের সঙ্গী।